নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। লাউ শাকের এই রেসিপিটি যদি আপনারা একবার বানিয়ে খান, বারবার কিন্তু এভাবেই বানাবেন, এতটাই টেস্টি হয়। গরম গরম এক থালা ভাত শুধুমাত্র এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো রান্নাটা করার জন্য প্রথমেই কিন্তু এখানে নিয়েছি একদম কচি দেখে লাউ পাতা। তো আমি কিন্তু লাউ পাতাটাকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লাউ পাতাটাকে বেছে নেব। তো বোটার দিক থেকে একটু করে টান দিলেই কিন্তু শিরাগুলো ছিঁড়ে আসবে। এইভাবে কিন্তু সমস্ত লাউ পাতাগুলো আমি ভালোভাবে বেছে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন লাউ পাতা থেকে এই রকম শিরাগুলো বেরিয়েছে, আর এগুলো কিন্তু ফেলে দেব। তো আমি কিন্তু লাউ পাতা আগেই ধুয়ে নিয়েছি, তাই এখন আর লাউ পাতাগুলো ধোবো না। এখন কিন্তু আমি লাউ পাতাটাকে একদম কুচি করে কেটে নেব। এর জন্য সম্পূর্ণ লাউ পাতা আমি একসঙ্গে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি লাউ পাতাটাকে বটি দিয়ে কেটেছি, তবে আপনারা কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে পারেন। যার যেভাবে সুবিধা সে কিন্তু সেভাবেই কেটে নিতে পারেন। তবে কাটাটা যদি একদম কুচি কুচি করে কাটা হয় তাহলে কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব কুচিয়ে নেওয়ার জন্য। তো আমার বটিতে সুবিধা হয় বলে আমি কিন্তু শাকটা বটিতেই কেটেছি। যার যেভাবে সুবিধা সে কিন্তু সেভাবেই কেটে নিতে পারেন। তো সমস্ত শাকগুলো একদম মিহি করে কুচিয়ে নিলাম। তো এবার এটাকে পাশে রেখে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি শিল পাটাই নিলাম, তবে আপনারা এই মশলাটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো মশলাটার মধ্যে যাচ্ছে আমার 2 চামচ কালো সর্ষে, 1 চামচ যাচ্ছে সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা। এবার সামান্য একটু লবণ দিয়ে একদম মিহি করে বেটে নেব। আমি কিন্তু বেশিরভাগ মশলা শিলেই বাটি, কারণ আমার মনে হয় শিলে বাটা মশলার স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। তবে যার যেভাবে সুবিধা সে কিন্তু সেভাবেই মশলাটা বেটে নিতে পারেন। তো দেখুন একদম মিহি করে মশলাটাকে বেটে নিলাম। এবার অপরদিকে যে শাকটা আমি কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর এই হলুদ গুঁড়োটা দিয়ে এবার শাকটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যতটা সম্ভব একদম চেপে চেপে মাখবো, এতে করে শাকটা কিন্তু একদম নরম হয়ে যাবে, রান্নাটা করতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু একদম চেপে চেপে মেখে নিলাম।
তো মাখাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে বেটে রাখা মশলাটা, সে মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন স্বাদটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য এখানে আমি নিয়েছি কয়েকটা কুচো চিংড়ি। চিংড়ি মাছটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। অবশ্যই মাখানোর সময় এই সর্ষের তেলটা কিন্তু দেবেন, এতে করে এর ঝাঁঝ, স্বাদ, গন্ধ সবই কিন্তু বেড়ে যাবে। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে নিয়ে নিলাম একটা টিফিন কৌটো। তো টিফিন কৌটোটা দেখে আপনারা বুঝতেই পারছেন রান্নাটা কি হবে। এবার আমি এই টিফিন কৌটোর মধ্যে সমস্ত শাকটাই দিয়ে দিলাম। আর সবচেয়ে বড় একটা কথা হলো, এর মধ্যে কিন্তু একদমই জল দেওয়া যাবে না। চিংড়ি থেকে যেই জলটা উঠবে সেই জলেই কিন্তু শাক চিংড়ি সবই সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি এই লঙ্কাগুলো একটু ভেঙে দিচ্ছি। লঙ্কাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা সর্ষের তেল। অবশ্যই যখন টিফিন বাটির মুখটা আটকাবেন তার আগে 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। এবার টিফিন বাটির মুখটা বন্ধ করে দিলাম। আর এইদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম আগেই বসিয়ে দিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড রেখে সেই টিফিন বাটিটা আমি বসিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে 30 মিনিট ভাপিয়ে নেব। আর ভাপানোর সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখেই ভাপাবেন। তো আমি এখানে 30 মিনিট পরেই ঢাকনাটা খুললাম আর এটা ঠান্ডা হওয়ার পরে নামিয়ে নেব। যখন এটা হাত দিয়ে ধরতে পারবো তখনই নামাবো। তো দেখুন নামিয়ে নিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। একদম সিম্পল সহজ সাধারণ একটি রান্না, খেতে এতটাই টেস্টি হয় একবার বানিয়ে খেলে বারবার কিন্তু এভাবেই বানাবেন। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে সব থেকে বেশি ভালো লাগে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, গরম গরম ভাত দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে খান, খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করছি আমার মতো আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।